কি হয় বলতো?
21 21।
হ্যাঁ, কটা করে স্পিকার আছে?
তিনটে করে।
হ্যাঁ?
তিনটে করে।
তিনটা করে।
क्या? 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 क्या?
প্যাতলো প্যাতলো। क्या? क्या?
দাও, দাও, দাও। ওরে বাপরে, ওরে আমার বাবু রে। দেখো বন্ধু, এই বাছুরটা আমাকে খুব ভালোবাসে পাড়াতে। হ্যাঁ, আমি বসলে ছুটে চলে আসবে আমার কাছকে। হ্যাঁ, এবং কি এ দেখো তোমাদেরকে দেখছে। এই বল আমার বন্ধুদেরকে হাই বল। ও বলবি না, চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি দেখাবো এবার আমার বন্ধু যে, হ্যাঁ, বন্ধুটার নাম হচ্ছে, কি নাম বন্ধু?
শুরু।
শুরু? শুনতে পাই না বে, একটু ভালো করে বল।
শুরু।
ও, কি টাইটেল কি? টাইটেল কি বল কেন?
টাইটেল নাই।
কেন বে? কি এমন কথা বলে টাইটেল নাই? তো পড়াশোনা কতদূর করে হ্যাঁ বন্ধু? তাকা কানে বন্ধু, এদিকে, এইদিকে। বলছি পড়াশোনা কতদূর করে হও?
মেলা দূর।
মেলা দূর? কত দূর?
লাইন থেকে।
লাইন থেকে? বাহ, লাইন থেকে বললি আয় ভাই, বুঝতে পারছো। তা সরু বন্ধু, তো তুমি বিয়ের ব্যাপারে কি ভাবছো? বিয়ের ব্যাপারে কি করবা তুমি? বিয়ে করবা কি করবা না?
করবো না।
কেন? কেন বিয়া করবা না?
না, বিয়া করবো না।
কেন ও মানে এত সুন্দর ছেলে আর বলছে বিয়া করবো না, কেমন কথা বলো?
না, না। করবো না।
কেন তা কেন?
না।
যা যা বাড়া, বিয়া কর গা বাড়া।
কে সায়া মায়া ব্লাউজ টেলাউজ কি আনবে?
কেন বউকে কিনে দিতে পারবি না?
না, পারবো না।
মারার কথা, কেমন কথা বলছি বে?
ব্লাউজ এনে দাও, সায়া এনে দাও, নাইটি এনে দাও, মাথায় ফুল এনে দাও, কে এনে দিবে?
ও বে, তাও ঠিক মারা, এদিকে একদিকে ঠিক ভাবছে ও মারা, যে মারা এ মানে সব কিছু চান বসে থাকবে সে লেগে।
ক্লিপ এনে দাও। কে এনে দিবে? বাহাদুর, বাহাদুর তো এনে দিচ্ছে মেয়েকে।
তো বন্ধু, সরুর সঙ্গে কথাবার্তা বলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই আমার সরু বন্ধুকে বিয়ে করার জন্য অবশ্যই বলো কিন্তু সবাই। আমি বলছি অনেকদিন ধরে বুঝাচ্ছি কিন্তু বুঝছে না, বলছে বিয়ে করবো না, বলছে শালা বিয়া করলে শাড়ি এনে দাও, ব্লাউজ এনে দাও, ইয়া এনে দাও, বাজার এনে দাও, ও এনে দাও, যে বিয়া আমি করবো না। তা দেখ ভাই, বিচুন থাকিস না, বিয়া করগা আমি বলছি।
করবো না।
বিচুন থাকিস না বে, দাসে।
বিচুন থাকবো।
বিচুন থাকবি তুই?
হ্যাঁ।
তো আর কিছু বল আমার বন্ধু থেকে।
চ, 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 বক্স দেখবো গা।
বক্স দেখবি তুই?
হ্যাঁ।
কেন বিহার লেগি বলছে তুই বক্স দেখবি?
বক্স দেখবো, বিয়া
শালা সাথে বক্সের সাথে বিহা পড়ান দিব মারা মনে হচ্ছে।
চ, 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 চ। চ, দেখবো গা বক্স।
চ, বক্স দেখবো গা, চ।
চ, আয়।
ওরে, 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 যাকে, যাকে, যাকে। ও বাবা, ও বাবা। এদিকে আয়, যাকে, যাকে, যাকে।
ওই তো দেখতে পাচ্ছেন জ্যাকি ওখানে সামনে দেখতে পাচ্ছি, ওই যে, ওইটা 12 12। হ্যাঁ, আর ওই যে 8 8, হ্যাঁ ওই যে 8 8, এই যে দেখতে পাচ্ছি 15 ইঞ্চি স্পিকার 8 8।
হ্যাঁ
আর এই যে, এই যে, এই যে 15 15, ওই দেয়ালের দিকে দেখ, ওই যে 15 15 দেখতে পাচ্ছি, ওই যে। আর ওই যে 21 21, ইয়া ইয়া, হ্যাঁ ইয়া 21 21।
21 21।
কি বলতো?
21 21।
হ্যাঁ, কটা করে স্পিকার আছে?
তিনটে করে।
হ্যাঁ তিনটা করে।
তিনটে করে।
তাহলে 21 21 কটা করে স্পিকার আছে আর একবার বল।
তিনটে করে।
তিনটা করে, বাহ খুব সুন্দর। তো দেখলি এদিকে আয় এবার।
এগুলো কে হাতে রে?
এটা কয় কয় কটা করে স্পিকার আছে?
6 6। তিনটে করে।
তিনটা করে, বাহ দারুন।
কে হাতে রে?
হ্যাঁ, আর এটা কি?
কে রে? হ্যাঁ
এটা ওই যে লাগা আছে, এটা জেবিএল।
কোনটা রে? জেবিল।
হ্যাঁ, মুখ মুখ গরম আছে, দেখতে পাচ্ছি না।
বাপ রে বাপ।
থাক গা, থাক গা, পারবি না, পারবি না, আগুন লাগাবে, থাক গা। জেবিএল এটা।
আর
আর আরেক সাইড ওই গোডাউনে ভরা আছে, ওই দা ওই গোডাউনটা, ওই দা ওই গোডাউনে
কোন নে কোথায় বসো?
তালা মারা আছে।
কে দে তুমি দে हमारे पढ़ाते बच्चे हो क्या?
আর রাত লেগে ওটো 8 8 মুক্তার।
क्या रे रे ये की वजह से?
আরে এইটো আমার কে? এইটো কে আমার বলতো? এটা কে হয় আমার? সরু, এটা কে হয় আমার?
हाँ तो बहु
বউ হয়। তাহলে আমি ভাত কাপড় দিতে পারছি, তুই বলছি কাপড় দিতে পারবো না?
ना।
বোকা চুদা।
के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए।